আপনাদের মধ্যে থেকে অনেকেই আছে যারা বছরের পর বছর ধরে সরকারি চাকরির চেষ্টা করছেন, কিন্তু হাজারো চেষ্টা করেও সরকারি চাকরি জোটাতে পারছেন না। আর এর প্রধান কারণ, একটা সরকারি চাকরির পদের জন্য প্রায় হাজার পাঁচেক লোক আবেদন করছে। তাই এমন পরিস্থিতিতে সরকারি চাকরি জোটানোর জন্য শুধু কঠোর পরিশ্রম করলেই কিন্তু চলবে না। এই মুহূর্তে সরকারি চাকরিটা পাওয়ার জন্য কিছুটা ভাগ্যেরও দরকার আছে। ভাগ্য যদি আপনার সহায় না থাকে, সেক্ষেত্রে আপনি হাজার চেষ্টা করলেও সরকারি চাকরি কিন্তু জোটাতে পারবেন না। জ্যোতিষ বিশেষজ্ঞরা কিন্তু সবসময় এটাই বলে থাকে, সরকারি চাকরি সবসময় আপনার ভাগ্যের ওপরেই নির্ভর করে। তবে আপনার ভাগ্য কিন্তু আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং জন্মবারের ওপর নির্ভর করে। আর সরকারি চাকরি পাওয়ার পেছনে জ্যোতিষশাস্ত্র মতে যে গ্রহটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে শনি গ্রহ। শনি যদি আপনার সহায় থাকে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সরকারি চাকরি পেয়ে যাবেন। আর যদি শনি আপনার সহায় না থাকে, সেক্ষেত্রে শনির দশায় আপনি ঘুরে বেড়াবেন আর হাজার চেষ্টা করলেও আপনি সরকারি চাকরি পাবেন না। সময় থাকতে থাকতে যদি সরকারি চাকরি পেতেই চান, তবে এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। যদি আপনি বছরের পর বছর হাজার চেষ্টা করেও সরকারি চাকরি না জোটাতে পারেন, সেক্ষেত্রে আপনি বুঝে যান যে আপনার ভাগ্যকুণ্ডলিতে শনির দশা আছে। আর তাই শনির দশা কাটাতে বাড়িতে একটি শনি যন্ত্র কিনে নিয়মিত সেটাকে পুজো করুন। তবে এক্ষেত্রে আরো কতগুলো জিনিস কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে নিয়মিত স্নান করে উঠে তারপরেই কিন্তু আপনাকে শনি দেবতার পুজো করতে হবে। পুজো করার আগে সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে তারপর আপনাকে শনি মন্ত্রটা জপ করতে হবে। শাস্ত্র মতে প্রতিদিন আপনাকে 108 বার শনি মন্ত্র পাঠ করতে হবে। যে কোনো শাস্ত্রেই কিন্তু এটা মানা হয় যে কোনো ব্যক্তি যদি 40 দিনে 19,000 বার শনি মন্ত্র পাঠ করে, তাহলে তার মনের সব ইচ্ছা শনি দেবতা পূরণ করে। আপনি এই কাজটা করবেন কি করবেন না এটা সম্পূর্ণরূপে আপনার ব্যক্তিগত ব্যাপার। শনি মন্ত্র পাঠ করার দুটো নিয়ম আছে। একটা হচ্ছে, হয় আপনাকে টানা 21 দিন প্রতিদিন 108 বার করে শনি মন্ত্র জপ করতে হবে। এক্ষেত্রে আপনার চাকরি সংক্রান্ত যে কোনো বাধা বিপত্তি বা টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে গিয়ে আপনাকে 40 দিনে 19,000 বার শনি মন্ত্র পাঠ করতে হবে। সেক্ষেত্রে আপনি যেই জিনিসটা চাইবেন শনি ঠাকুর আপনাকে সেই জিনিসটাই দেবে, অর্থাৎ আপনার মনের যে কোনো ইচ্ছা এক্ষেত্রে পূরণ হবে। দ্বিতীয়ত, শাস্ত্রে এটা মানা হয় যে যদি আপনি প্রত্যেক শনিবার সর্ষের তেল, তিলের বীজ এবং ডালের দানা সামান্য কিছুটাই গরিব মানুষদেরকে দান করেন, সেক্ষেত্রে কিন্তু শনি ঠাকুর প্রসন্ন হয়। আর এমনটা হলে শনি গ্রহের খারাপ প্রভাব কিন্তু খুব সহজেই কেটে যায়। তৃতীয়, রুদ্রাক্ষ ধারণ। আমাদের শরীর, মস্তিষ্ক এবং ভাগ্যের ওপর রুদ্রাক্ষ কিন্তু একটি গভীর প্রভাব ফেলে। শুধু জ্যোতিষশাস্ত্রই না, যে কোনো স্বাস্থ্য মতেই 14খানা রুদ্রাক্ষ যদি আপনি ধারণ করেন, সেক্ষেত্রে আপনার সমস্ত খারাপ শক্তির প্রভাব থেকে আপনি পুরোপুরি মুক্ত হয়ে যাবেন। আর তার সাথেই আপনার খারাপ সময়ও কেটে যাবে। ফলে স্বাভাবিকভাবেই চাকরিতে আপনার আর কোনো বাধা বিপত্তি থাকবে না। তবে মনে রাখবেন, 14খানা আসল রুদ্রাক্ষই কিন্তু আপনাকে ধারণ করতে হবে। বাজারে কিন্তু সবচেয়ে বেশি নকল রুদ্রাক্ষই বিক্রি হয়, তাই কোনো ভালো জায়গার থেকে একদম আসল রুদ্রাক্ষ কিনে সেটাকে ধারণ করবেন। নকল রুদ্রাক্ষ পরলে কোনো কাজই কিন্তু হবে না। 4 নম্বর, নীলার ক্ষমতা। জ্যোতিষশাস্ত্রে কিন্তু পাথরের ভূমিকা অত্যন্ত বেশি। যদি আপনার খুব বেশি খারাপ সময় চলে বা শনির দশা চলে, সেক্ষেত্রে আপনি সোনা দিয়ে 4 থেকে 6 ক্যারেট নীলা পরতে পারেন। তবে এটা কিন্তু অনেকটাই বড় খরচা সাপেক্ষ। নীলার কিন্তু অনেক গুণ আছে। নীলা আপনার ভাগ্য খুব সহজেই ফেরাতে পারে। তবে পাথরটি কেনার আগে কোনো জ্যোতিষীর সঙ্গে আলোচনা করে নেওয়াটা অত্যন্ত জরুরি। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনো এই ভিডিওটাকে লাইক না করে থাকেন তো দয়া করে লাইক করে দিন। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।